আজকের এই ভিডিওটিতে আমি নিয়ে এসেছি আরবি শেখার সবচেয়ে সহজ উপায়। আপনি যদি খুব সহজে আরবিতে কথা বলতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি যথেষ্ট। এই ভিডিওটি দেখার পর আপনি আরবিতে সাবলীলভাবে কথা বলতে পারবেন। আপনি যদি সত্যি আরবিতে কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। তাই আমার একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আমি তোমার কাজ করব না। আনা মাফি সুগল ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মানে না, সুগল মানে কাজ, ইনতা মানে তোমার। আনা মাফি সুগল ইনতা অর্থাৎ আমি তোমার কাজ করব না। আমি বিপদে আছি। আনাফি মুসিবা। এখানে আনা মানে আমি, ফি মানে আসি, মুসিবা মানে বিপদ। আনাফি মুসিবা অর্থাৎ আমি বিপদে আছি। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম সুগল। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে জানো না, সুগল মানে কাজ। ইনতা মাফি মালুম সুগল অর্থাৎ তুমি কাজ জানো না। আমি নতুন কাজ জানি না। আনা জেদিদ মাফি মালুম সুগল। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, মাফি মালুম মানে জানি না, সুগল মানে কাজ। আনা জেদিদ মাফি মালুম সুগল অর্থাৎ আমি নতুন কাজ জানি না। এই কাজটা ভালো হয়েছে। হাদা সুগল জেইন। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, জেইন মানে ভালো। হাদা সুগল জেইন অর্থাৎ এই কাজটা ভালো হয়েছে। এখন নামাজের সময়। আলহিন সাল্লি ওয়াক্ত। এখানে আলহিন মানে এখন, সাল্লি মানে নামাজ, ওয়াক্ত মানে সময়। আলহিন সাল্লি ওয়াক্ত অর্থাৎ এখন নামাজের সময়। তার বন্ধুর কি সমস্যা? হুয়া সাদিক অ্যাশ মুশকিলা। এখানে হুয়া মানে তার, সাদিক মানে বন্ধু, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। হুয়া সাদিক অ্যাশ মুশকিলা অর্থাৎ তার বন্ধুর কি সমস্যা। কথা বলো না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলবে না, উস্কুত মানে চুপ করো। মাফি কালাম উস্কুত অর্থাৎ কথা বলবে না, চুপ করো। গতকাল কাজ পেয়েছি। আমস সুগল হাতসেল। এখানে আমস মানে গতকাল, সুগল মানে কাজ, হাতসেল মানে পাওয়া। আমস সুগল হাতসেল অর্থাৎ গতকাল কাজ পেয়েছি। আগামীকাল তুমি অবশ্যই আসবে। বুখরা ইনতা লাজিম ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, ইনতা মানে তুমি, লাজিম মানে অবশ্যই, ইজি মানে আসবে। বুখরা ইনতা লাজিম ইজি অর্থাৎ আগামীকাল তুমি অবশ্যই আসবে। কেন তুমি কথা বলছো না? ল্যাশ ইনতা মাফি কালাম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি কালাম মানে কথা বলছো না। ল্যাশ ইনতা মাফি কালাম অর্থাৎ কেন তুমি কথা বলছো না।
তুমি কি রাগ করছো? ইনতা সৌবি জালান। এখানে ইনতা মানে তুমি, সৌবি মানে করা, জালান মানে রাগ। ইনতা সৌবি জালান অর্থাৎ তুমি কি রাগ করছো। এখন কয়টা বাজে তুমি জানো? আলহিন কাম সাহ ইনতা মালুম। এখানে আলহিন মানে এখন, কাম মানে কত, সাহ মানে বাজে, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। আলহিন কাম সাহ ইনতা মালুম অর্থাৎ এখন কয়টা বাজে তুমি জানো। আমি এখন খাচ্ছি। আনা আক্কেল আলহিন। এখানে আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, আলহিন মানে এখন। আনা আক্কেল আলহিন অর্থাৎ আমি এখন খাচ্ছি। সম্ভবত আপনি আমাকে চিনেন নাই। ইনতা মুমকিন ইনতা মু মালুম আনা। এখানে ইনতা মানে আপনি, মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, মু মালুম মানে না চিনা, আনা মানে আমি। ইনতা মুমকিন ইনতা মু মালুম আনা অর্থাৎ সম্ভবত আপনি আমাকে চিনেন নাই। আমি নতুন লোক। আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, মিন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? কেইফ ইনতা সুগল বুকরা। এখানে কেইফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুকরা মানে আগামীকাল। কেইফ ইনতা সুগল বুকরা অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে কাজ করবে। তোমার কাজ আছে নাকি কাজ নেই? ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি সুগল মানে কাজ নেই। ইনতা ফি সুগল ওয়ালা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ আছে নাকি কাজ নেই। আমার একজন লোক দরকার। আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার বা লাগবে, ওয়াহেদ মানে এক, নফর মানে লোক। আনা আবগা ওয়াহেদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। এখানে ঝগড়া করো না। হিনা মাফি জঞ্জাল। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, মাফি জঞ্জাল মানে ঝগড়া করো না। হিনা মাফি জঞ্জাল অর্থাৎ এখানে ঝগড়া করো না। ঠিক আছে, তুমি আগামীকাল এসো। তাইয়েব ইনতা ইজি বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুখরা মানে আগামীকাল। তাইয়েব ইনতা ইজি বুখরা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল এসো। এখন আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগাল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ এখন আমার কাজ নেই।
আমি বিপদে আছি। আনাফি মুসিবা। এখানে আনা মানে আমি, ফি মানে আসি, মুসিবা মানে বিপদ। আনাফি মুসিবা অর্থাৎ আমি বিপদে আছি। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম সুগল। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে জানো না, সুগল মানে কাজ। ইনতা মাফি মালুম সুগল অর্থাৎ তুমি কাজ জানো না। আমি নতুন কাজ জানি না। আনা জেদিদ মাফি মালুম সুগল। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, মাফি মালুম মানে জানি না, সুগল মানে কাজ। আনা জেদিদ মাফি মালুম সুগল অর্থাৎ আমি নতুন কাজ জানি না। এই কাজটা ভালো হয়েছে। হাদা সুগল জেইন। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, জেইন মানে ভালো। হাদা সুগল জেইন অর্থাৎ এই কাজটা ভালো হয়েছে। এখন নামাজের সময়। আলহিন সাল্লি ওয়াক্ত। এখানে আলহিন মানে এখন, সাল্লি মানে নামাজ, ওয়াক্ত মানে সময়। আলহিন সাল্লি ওয়াক্ত অর্থাৎ এখন নামাজের সময়। তার বন্ধুর কি সমস্যা? হুয়া সাদিক অ্যাশ মুশকিলা। এখানে হুয়া মানে তার, সাদিক মানে বন্ধু, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। হুয়া সাদিক অ্যাশ মুশকিলা অর্থাৎ তার বন্ধুর কি সমস্যা। কথা বলো না, চুপ করো। মাফি কালাম উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলবে না, উস্কুত মানে চুপ করো। মাফি কালাম উস্কুত অর্থাৎ কথা বলবে না, চুপ করো। গতকাল কাজ পেয়েছি। আমস সুগল হাতসেল। এখানে আমস মানে গতকাল, সুগল মানে কাজ, হাতসেল মানে পাওয়া। আমস সুগল হাতসেল অর্থাৎ গতকাল কাজ পেয়েছি। আগামীকাল তুমি অবশ্যই আসবে। বুখরা ইনতা লাজিম ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, ইনতা মানে তুমি, লাজিম মানে অবশ্যই, ইজি মানে আসবে। বুখরা ইনতা লাজিম ইজি অর্থাৎ আগামীকাল তুমি অবশ্যই আসবে। এই কাজের লোকটা ভালো না। হাদা আমেল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, আমেল মানে কাজের লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা আমেল মাফি কয়েস অর্থাৎ এই কাজের লোকটা ভালো না। সবাই মিলে একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর মানে সবাই, সাওয়া সাওয়া মানে একসাথে, আক্কেল মানে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল অর্থাৎ সবাই মিলে একসাথে খাবো। সামনের মাসে আমি বেতন বেশি দিব। গিদ্দাম সাহার আনা আতি রাতিব জিয়াদা। এখানে গিদ্দাম মানে সামনে, সাহার মানে মাস, আনা আতি মানে আমি দিব, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। গিদ্দাম সাহার আনা আতি রাতিব জিয়াদা অর্থাৎ সামনের মাসে আমি বেতন বেশি দিব। বন্ধু, আমি এখন বাড়ি যাব। সাদিক আনা আলহিন রুহ বেইত। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাব, বেত মানে বাড়ি। সাদিক আনা আলহিন রুহ বেত অর্থাৎ বন্ধু আমি এখন বাড়ি যাব।
তুমি আগে বলেছো তোমার লোক দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর। এখানে ইনতা কালাম মানে তুমি বলেছো, আওয়াল মানে আগে, ইনতা মানে তোমার, নফর মানে লোক, আবগা মানে দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর অর্থাৎ তুমি আগে বলেছো তোমার লোক দরকার। কেন তুমি কথা বলছো না? ল্যাশ ইনতা মাফি কালাম। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাফি কালাম মানে কথা বলছো না। ল্যাশ ইনতা মাফি কালাম অর্থাৎ কেন তুমি কথা বলছো না। তুমি কি রাগ করছো? ইনতা সৌবি জালান। এখানে ইনতা মানে তুমি, সৌবি মানে করা, জালান মানে রাগ। ইনতা সৌবি জালান অর্থাৎ তুমি কি রাগ করছো? এখন কয়টা বাজে তুমি জানো? আলহিন কাম সাহ ইনতা মালুম। এখানে আলহিন মানে এখন, কাম মানে কত, সাহ মানে বাজে, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। আলহিন কাম সাহ ইনতা মালুম অর্থাৎ এখন কয়টা বাজে তুমি জানো।